আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tareq Vlogs-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো এই ভিডিওতে আপনাদের জন্য কিছু সুসংবাদ এবং কিছু দুঃসংবাদ নিয়ে আসছি। তো চলেন চলে যাই ভিডিওর মেইন টপিকে। গত যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে আপনাদের বলছিলাম যে কিছু ডোমেস্টিক নুলস্তা ওঠা শুরু হয়েছে কিছু কিছু অঞ্চল থেকে। তা আপনাদের যতটুকু আমি বলছি যে তখন তেমন কোনো নুলস্তা ওঠা শুরু হয়নি, অল্প কিছু সংখ্যক দিচ্ছিল। কিন্তু আজকের যে আপডেটটা, এই আপডেটটা একটু ভিন্ন, যে কিছু কিছু অঞ্চল থেকে বেশ কয়েকটা ডোমেস্টিক নুলস্তা ওঠা শুরু হয়েছে, কিন্তু স্পন্সরের তেমন একটা কোনো নিউজ পাই নাই। সেই অঞ্চলগুলো হচ্ছে পাভিয়া, যেটা লম্বার্দিয়ার ভিতরে, বেরেশিয়া, তারপরে আপনার ইম্পেরিয়া, তারপরে বারি, তারপরে আপনার নাপোলিরও বেশ কিছু উঠছে। এইসব কিছু কিছু বড় শহর দিয়ে আর কি ডোমেস্টিক নুলস্তাগুলো ওঠা শুরু হয়েছে এবং ভালো করে যেমন দেখা গেছে যে এগ্রিকালচার যেভাবে প্রথম দিকে উঠছিল যে অনেক নুলস্তা বেশ কয়েকটা নুলস্তা উঠছিল, ওরকম নুলস্তা ওঠা শুরু হয়েছে, যেটা হচ্ছে ডোমেস্টিক স্পন্সরের তেমন কোনো নিউজ ইদানিং পাওয়া যাচ্ছে না বা এখনো পর্যন্ত ওরকম পাওয়া যায়নি। আর একটা বিষয় বলছিলাম গত ভিডিওতে যে যাদের ডকুমেন্টস মাঙ্কা আছে বা দেখা গেছে জমা করতে বাকি আছে, সেই ক্লিক ডের আগে যারা আর কি আপলোড করেনি সেই বিষয়ে কথা বলছিলাম যে এরকম ভাবে পেক পাঠাচ্ছে, যাদের নুলস্তা অলরেডি হয়ে গেছে তাদেরও পেক পাঠাচ্ছে, যাদের দেখা গেছে নুলস্তা এখনো হয়নি তাদেরকেও পেক পাঠানো হচ্ছে ডকুমেন্ট সাবমিট করার জন্য। আর এইটা প্রায় ক্ষেত্রে হচ্ছে যে প্রায় শহরে আমার জানা মতে আজকেই আমার কয়েকটা ফ্রেন্ডের থেকে সাথে যোগাযোগ করে যতটুকু জানতে পারছি যে অত্যন্ত যে ডকুমেন্টস গুলো যেমন আলোচ্যর জন্য অনেকটা সময় লাগে আলোচ্য হাতে পাইতে, এখন সবাইকেই কম বেশি আলোচ্যর জন্য বেশিরভাগ আর কি পেক পাঠাচ্ছে যে আলোচ্য সাবমিট করার জন্য। কারণ যে এই দেশে একজনের আলোচ্য দিয়ে একজনের আলোচ্য কপি করে করে অনেকগুলো নুলস্তার জন্য অ্যাপ্লাই করা হয়, যে কারণে এই জিনিসটা নিয়ে আর কি অনেকটাই চিন্তিত বা দেখা গেছে অনেক কড়াভাবে আর কি জিনিসটা দেখতেছে এখানকার প্রেফেক্তুরা। তো দেখা গেছে যে যারা আপনারা মধ্যস্থতাকারী আছেন বা আপনার জন্য যদি কোনো মধ্যস্থতাকারী অ্যাপ্লাই করে থাকে তার সাথে একটু যোগাযোগ করে এই সম্বন্ধে একটু আপডেট হয়ে থাকবেন যে তাদের আপনার জন্য কোনো পেক বা মালিকের কাছে কোনো পেক বা মেল যাচ্ছে কিনা। আর দেখা গেছে যে এই গত ভিডিওতে আমি আপনাদের পেক দেওয়ার পরে যে একটা টাইম দিয়ে দেয় সেই টাইম সম্পর্কে বলছে, কিন্তু এক্সাক্ট কোনো টাইম বলতে পারিনি, কারণ যেটা আমি নিজেই জানতাম না। তা আজকে আমার যে ফ্রেন্ড আছে সে তার সাথে কথা বললাম যে কারণ আমার ফ্রেন্ডের নুলস্তা হচ্ছে ডোমেস্টিক, তাকে আর কি পেক পাঠাইছে এই আলোচ্য সাবমিট করার জন্য, যেটা অরিজিনাল কপি সেটা সাবমিট করার জন্য তাকে 15 দিনের টাইম দেওয়া হয়েছে। তা সে আর কি যতটুকু আমাকে বললো তার কথা অনুযায়ী 10 থেকে 15 দিনের একটা টাইম দিচ্ছে সবাইকে, যাদের যাদের পেক আসতেছে বা মেইল আসতেছে, যে তার ভিতরে ডকুমেন্ট সাবমিট করতে। আর এর ভিতরে ডকুমেন্টগুলো সাবমিট না করতে পারলে সেগুলো দেখা গেছে যে রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা 95%, যে সেগুলো আপনার সেই নুলস্তাগুলো কার্যকরী হবে না। তাতে আপনি ভিএফএস এ জমা দিলেও এই নুলস্তাগুলো তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, কারণ যে এই নুলস্তাগুলো অনলাইনে থাকবে না। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।